নষ্ট হয়ে যাওয়া ফেলে দেয়া খাবার দিয়ে আমরা মজাদার খাবার তৈরি করতে পারি। ফেলে না দিয়ে সেটা আমরা খাবার উপযুক্ত করতে পারি। ফ্রিজে রেখে দেয়া অনেক দিনের মাছ, সেটা যদি আমরা এভাবে রান্না করে খাই তো তাহলে অনেক মজা লাগবে। মাছ মাংস যত কিছুই থাকুক, এটা যে একবার খাবে সে বারবার এটা খেতে চাইবে। আমাদের অনেক পছন্দের খাবার। অনেক দিন আগে দুই পিস মাছ বেঁচে গিয়েছিল, ফ্রিজে ছিল। এই যে দেখেন, এই দুই পিস মাছ ছিল, তার সাথে পিপুল পাতা নিয়ে নিয়েছি, পেঁয়াজ, মরিচ এগুলো দিয়ে দিছি। তো মাছটা আমি ভালোভাবে কাটা বেছে নিব। কাটা না বাছলেই আমার কাছে ভালো লাগে, কিন্তু আমার মেয়ে খাবে সেজন্য আমি কাটাগুলো বেছে নিয়েছি। এই যে দেখেন, সবগুলো কাটা বেছে নিয়েছি। কাটাগুলো বেছে নিলে ছোটো বাচ্চাদের খেতে সুবিধা হয়, আর আমার মেয়ে খাবে তাই মরিচটাও একটু কম দিয়ে দিছি, যেন ঝাল কম হয়। ঝাল বেশি হলে সে খেতে পারে না, কান্নাকাটি জুড়ে দেয়। আর এই পিপুল পাতা অনেক মজাদার, এই মাছের ঝুড়িতে খুব ভালো লাগে। আপনার আশেপাশে জঙ্গলে খুঁজে দেখবেন এই পিপুল পাতা পাবেন, অনেক মজাদার পাতাগুলো। এই পাতাটা দিলেই মাছের ঝুড়ির স্বাদ ফিরে আসে। তারপরে দেখেন মাছগুলো দিছি আর পিপুল পাতা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। আমি পেঁয়াজের মধ্যেই লবণ দিয়ে দিয়েছিলাম, এবারে হলুদ দিলাম। হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করে নিব। এটা যত বেশি ভাজা ভাজা হবে তত বেশি মজা লাগবে। মচমচে ভাজা হলে খুব টেস্ট লাগবে। তো এই যে আমরা এভাবে বারবার বারবার নাড়াচাড়া করে নিব। বিশ্বাস না হলে একবার খেয়ে দেখবেন আপনারা করে, তাহলে বুঝবেন যে আসলে কেমন মজা। ফ্রিজে রাখার মাছ পরে খেতে ভালো লাগে না, এভাবে করে খাবেন, অনেক মজা লাগবে। আমি যেগুলো মাছ আর খেতে ভালো লাগে না, ফেলে দেওয়ার উপযোগী হয়ে যায়, সেগুলো আমি এভাবে করে ফেলি। এবার আমি জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়া গুঁড়া আপনারা অ্যাভয়েড করতে পারেন, কিন্তু দিলে ভালো লাগে। এর সাথে একটু ধনে পাতাও আপনারা দিতে পারেন। আমার বাসায় ছিল না সেজন্য অ্যাড করিনি। নাড়াচাড়া করতেই থাকবো, করতে করতে একদম কালার চেঞ্জ হয়ে যাবে। যত ভাজা ভাজা হবে তত মজা। একটু লবণটা দেখে নিচ্ছিলাম। আমার এই একটাই সমস্যা, রান্না করতে যেয়ে তিনবার চারবার লবণ দেখতে হয়। আমি লবণের পরিমাণটা বুঝতে পারি না, কবে যে বুঝবো।